আসসালামু আলাইকুম, আমি লতা মণ্ডল, স্বাগত জানাচ্ছি দুপুরের সংবাদে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজ বেলা এগারোটার দিকে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন। এরপর তিনি আগারগাঁও গিয়ে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন করবেন। কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট এলাকায় সেন্ট মার্টিনগামী the Atlantic cruise জাহাজে আগুন লাগে। শনিবার সকাল সাতটার দিকে আগুনের ঘটনা ঘটে। এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আগুন নিয়ন্ত্রণে কাজ চলছে। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে ঢাকায় বিশাল গণসংবর্ধনা অনুষ্ঠিত হয়। এতে অভূতপূর্ব উপস্থিতিতে দলীয় নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি হয়েছে। গণজমায়েতের প্রভাব তৃণমূল পর্যন্ত ছড়িয়ে পড়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এর ইতিবাচক প্রভাব পড়তে পারে বলে তারা আশাবাদী। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার শুরু না হওয়া পর্যন্ত শাহবাগ মোড় অবরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। শুক্রবার রাত থেকে শুরু হওয়া অবরোধ শনিবারও চলমান থাকবে। সংগঠনের নেতারা জানিয়েছেন, বিচার কার্যক্রম শুরু হলেই কর্মসূচি প্রত্যাহার করা হবে। আজ শনিবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করার উদ্দেশ্যে রওনা দিলে ইনকিলাব মঞ্চ শাহবাগ থেকে আজিজ সুপার মার্কেটের দিকে সরে আসে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে শনিবার সাতাশ ডিসেম্বর সারা দেশে ব্যাংক খোলা থাকবে। প্রার্থীদের মনোনয়ন সংক্রান্ত আর্থিক লেনদেন সহজ করতে নির্বাচন কমিশনের অনুরোধে এই সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক। পৌষের শীতে ঘন কুয়াশায় ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকা আচ্ছন্ন। রাজধানীতে তাপমাত্রা নেমে এসেছে চোদ্দ ডিগ্রিতে। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষ। আবহাওয়া বিভাগ জানিয়েছে, শীত আরও বাড়তে পারে। ঘন কুয়াশার কারণে চাঁদপুরের মেঘনা নদীতে দুটি যাত্রীবাহী লঞ্চের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে চারজন নিহত ও বেশ কয়েকজন আহত হন। দুর্ঘটনার তদন্তে আট সদস্যের কমিটি গঠন করা হয়েছে। কুয়াশায় লঞ্চ চলাচলে সতর্কতা জারি করেছে সরকার। নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে আইএস এর অবস্থানে যুক্তরাষ্ট্র শক্তিশালী হামলা চালিয়েছে। নাইজেরিয়া সরকারের সহযোগিতায় যৌথ অভিযানে এই হামলা হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। ভবিষ্যতে আরও অভিযানের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।